আমার চারজনে দুইবার দুইবার করে করছে, আমার আমার আইতেই দেয় না, আমার বান দিয়ে রাখতে চাইছে। আমার কিন্তু না দেখলে চিনবো, আর না দেখলে তো আমি চিনতে পারবো না।
মাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম যে চারজন আমার এই বিয়ের প্রলোভন দেখাইয়া আমারে আনছে, আইনে চারজনে সারাত্র আকাম করছে।
আমি চাই যে হিরণের যেটা বিচারে শাস্তি হওয়া উচিত ওইটাই জন্য হয়।
আমারে সকালে একজন ফোন দিছে যে দফাদার, আমাকে গ্রামে একটা মেয়ে আনছে, অমুক অমুক অমুক, নাম কইতে পারে না, মেয়েটা অসুস্থ, অমুকখানে পড়ে রয়েছে। তাই এবার আমি আসলাম, আইসা দেখি যে এই দোকানে অবস্থায় পড়ে আছে। মাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম যে চারজন আমার এই বিয়ের প্রলোভন দেখাইয়া আমারে আনছে, আইনে চারজনে সারাত্র আকাম করছে। এই পর ফজরের আগে ওরা চারজন সিগারেট খাইতে নামছি। এই মুহূর্তে আমি বাড়ি থেকে লাফ দিয়ে পড়ছি, ঘরের থেকে লাফ দিয়ে পড়ি আমি রাস্তায় আসছি। এই তারিখ জানি।
মসজিদের সামনে বাইরে এসে করি এ মাথারি কান্দে কেটে পড়ছে, এইরকম আমার ধরছে। এইটু আমরা জানি। এই লোকজন মসজিদের মুসল্লিরা লোকজন আইটি বলছে, কয় আমার এইরকম এরকম হিরণ আনছে, যেটা বলছে হিরণ আনছে, এইটু আমাকে বলছে। আর কি হয়েছে আমরা তো ছিলামও না, হেজাব মুখ দিয়ে বলছে, কিন্তু আমরা দেখিনি। রুহুল আমিন যে প্যানেল চেয়ারম্যান, তার কাছে ফোন দিছি, হে আবার দফাদার শহীদের ফোন দিছে, এই তারা আসছে। এখন আপনাদের মতে আপনারা, আমরা তো আর অত দূর না, আমরা জানাই নাই কিছু।
থানা পুলিশকে কি জানানো হয়েছে?
মসজিদের সামনে গেছে, আমরা দশ পনেরো জন মুসল্লিরা ছিলাম। এইরকম বলছে, এরকম এরকম হিরণ আমার কালকে আনছে, তিন চারজন পলাপানে আমি ফাঁক দিয়ে পলাই আইছি কোনো রকম, এরা বাইরে সিগারেট খাইতে নামছে, এগুলো বাইরে পলাই আইছি, এই আমাকে মসজিদের সামনে বলছে।
আমি চাই যে হিরণের যেটা বিচারে শাস্তি হওয়া উচিত ওইটাই জন্য হয়। আমি খুশি হব, আমি না এই এলাকার সবাই খুশি হইবে, যার শাস্তিটা যেন সঠিকভাবে হয়।
এবার এ গেছে নামাজ পড়িয়ে নামছি, নামছি পর ওই মাইয়েটা দেখি আমি একটু জিয়ারি নামছি, একটু দেখি তাহলে এই কান্দাকাটি করে আমার এই মিতু না জানি কি কইছে, হিরণ না রিপন, রিপন আনছে। হ্যাঁ, আর দুই চারজন মানুষে আমার এই আমার অত্যাচার করছে। ওই গোরস্থানটা ধারে এই গেলে আমি কইলি তুমি গোরস্থানটা খুলে খুলে ওঠো, এই না ওকে করলেই যাও।
ওই যে
আমার সারা চারজনে আমার চারজনে দুইবার দুইবার করে করছে, আমার আমার আইতেই দেয় না, আমার বান দিয়ে রাখতে চাইছে। আমার তাহলে বান দিয়ে আমার না করতে দিলে আমার মারিয়ে ফেলাইবে বলে। আমার দুইবার দুইবার করে করছে, রাত বারোটা পর্যন্ত করছে। তারপর ওরা বাইরে নামছে, ওই ফাহে আমি নামিয়ে আসি দশটা হইতে বারোটা পর্যন্ত।
তারপর আপনি কি রকম বের হয়ে আসলেন?
আমি বের হয়ে আসছি, ওরা বাইরে নামছে, আইজানের আগে ওই ফাহে আমি নামিয়ে আইসে কুলে বসে রয়েছি। তারপরে মসজিদের দ্বারে আসছি, মসজিদে আইজান দিছে, নামাজ পড়ে বেটারা বাইর হয়েছে, বেটাগো কাছে আমি বলছি।
মূলত আপনাকে এই বাড়িতে আনছে বিয়ের কথা বলে,
হ্যাঁ, বিয়ের কথা বললে আনছে।
কি বলছে?
বলছে যে আমার মা বাপের লাগে এসে কথা বলো, আমার বাড়ি ঘর দেখে যাও, দেখে এরপর যাও, এরপর তোমার মা মামু আসে দেখে এরপর বিয়ে হইবে না, এই কথা বললে আমাকে আনছে।
তারপর ওই চারজনকে আপনি চেনেন?
চারজন আমি একজন আরে চিনি, হিরণের চিনি, আর দুইজন আরে তিনজন আরে দেখলে চিনবো, আর না দেখলে তো আমি চিনতে পারবো না। হিরণ আমার লাগে যোগাযোগ আছে দেখে হিরণের চিনি আমি।
তা ওই তিনজন আর চেনেন না?
না, আমি তিনজনের চিনি না।
এখন কি চাচ্ছেন আপনি আসলে এই যে ঘটনাটা,
আমি চাচ্ছি আর বিচার চাই, আমি আর বিচার চাই।
এই যে
ঘটনার সংবাদ পেয়ে আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ বিষয়ে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।